শনির সাড়েসাতি, যেটা সব থেকে বহুল আলোচিত, সব থেকে ভয়াবহতা, সব থেকে অধিক মানুষের মধ্যে প্রচলিত এবং পরিচিত ধারণা। শনির সাড়েসাতি যেটা সব থেকে বহুল আলোচিত, সব থেকে ভয়াবহতা, সব থেকে অধিক মানুষের মধ্যে প্রচলিত এবং পরিচিত ধারণা। আসলে শনির পূর্ণ রাশিচক্রকে একবার ভ্রমণ সম্পন্ন করতে সময় লাগে তিরিশ বছর। ঠিক এই হিসেবে প্রত্যেকটা রাশি অর্থাৎ বারোটা ভাব বা বারোটা রাশিতে তিনি মোট স্থায়ী হন দু বছর ছ মাস। এই যে তার ভ্রমণকাল, এই ভ্রমণকালে যখন যে রাশিতে তিনি স্থির হন দু বছর আড়াই দু বছর এবং ছ মাস করে, সেক্ষেত্রে তার দ্বিতীয় বা পাশের অর্থাৎ যে রাশিতে শনি অবস্থান করলেন আড়াই বছর, তার আগের এবং তার পরের রাশিতেও তিনি আড়াই বছর আড়াই বছর করে দৃষ্টি প্রদান করেন। এমতাবস্থায় সেই রাশি অর্থাৎ যেখানে শনি অবস্থান করছেন তার ওপর আড়াই বছর, তার সামনের রাশির ওপর আড়াই বছর এবং তার পেছনের রাশিতে আড়াই বছর, এই টোটাল অর্থাৎ সর্বমোট তিনটি রাশির ওপর তখন সাড়ে সাতি বা শনির প্রভাব থাকে। এই জন্য প্রত্যেকটি রাশির ওপর পরপর আড়াই গুণ তিন অর্থাৎ সাড়ে সাত বছর মোট শনির এই দৃষ্টি বা প্রভাব থাকে, যাকে শনির সাড়ে সাতি বলা হয়। অর্থাৎ সাড়ে সাত বছর শনির এই প্রভাব কিন্তু প্রত্যেকটা রাশির ওপর এক এক করে চলে আসবে। এবার রাশি অনুসারে এই সাড়ে সাতির প্রভাবকে আমরা সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যায়েতে ভাগ করতে পারি। অর্থাৎ বারোটি যে রাশি আছে মূলত, তবে একটা কথা মাথায় রাখতে হবে, লগ্নের ওপর সাড়ে সাতির প্রভাব হয় না। মূলত চন্দ্র আপনার রাশির যেখানে অবস্থান করবে সেটিই আপনার রাশি, এবং সেই রাশি তার আগের ও পরের রাশিতে যখন শনি অবস্থান করবে সেই আড়াই বছর করে টোটাল অর্থাৎ মোট সাড়ে সাত বছর শনি সাড়ে সাতি বলে মান্যতা আছে। এবার শনির এই সাড়ে সাতির প্রত্যেক রাশিতে এই সাড়ে সাত বছরের মধ্যে প্রতি বছরই কিন্তু সমানভাবে অশুভ বা শুভ ফল দেয় না, প্রদান করে না। সাড়ে সাত বছরের মধ্যে মূলত কোনো কোনো সময় শনি তার অশুভ প্রভাব বা তার প্রভাবের যে প্রাবল্যতা সেই মাত্রা বৃদ্ধি করায়, আবার কখনো কখনো তা হ্রাস করায়। যেমন মেষ রাশির যারা জাতক জাতিকা, শনির সাড়ে সাত বছরের মধ্যে মধ্যের আড়াই বছর কিন্তু এক্ষেত্রে প্রভাব সর্বোচ্চ থাকবে। কীভাবে সেই সময় আয় অত্যন্ত হারে বৃদ্ধি পাবে, তার সাথে ব্যয়ও বৃদ্ধি পেয়ে যাবে, আয় ব্যয়ের সমানতা তৈরি হবে। কখনো কখনো ব্যয়ের মাত্রা অর্থাৎ অর্থ খরচের পরিমাণ আয়ের তুলনায় বেশি হবে, শারীরিক এবং মানসিকভাবে প্রবল হানি সৃষ্টি হবে। বৃষ রাশির ক্ষেত্রে শুরুর আড়াই বছর অধিক বাজে ফল, অধিক কঠিন ফল দেয়, আমি বাজে শব্দটা ব্যবহার করবো না, অধিক কঠিন ফল দেয়। সেক্ষেত্রেও ওই একই প্রভাব, আয় এবং শারীরিক ও মানসিক ক্ষেত্রে প্রবল কঠিন সময় স্থিতি হয়।
মিথুন রাশির ক্ষেত্রে মধ্যের আড়াই বছর আবার অধিক কঠিন ফল দেয়। সেক্ষেত্রে সম্পত্তি নাশ, অধিক বিবাদ, ভয়, শত্রুনাশ, সম্মানহানি, ব্যবসা বাণিজ্য এবং চাকরির ক্ষেত্রে বাধা বিপত্তির সৃষ্টি হয়। কর্কটের ক্ষেত্রে কর্কট রাশিদের শেষের আড়াই বছর অধিক মাত্রায় অশুভ ফল দেয়। সেক্ষেত্রে প্রিয়জন হানি, হতাশা, নৈরাশ্যতা, মানসিক চাপ, শারীরিক অসুস্থতা ইত্যাদির মাত্রা বৃদ্ধি পায়। সিংহ রাশিতেও শুরুর অর্থাৎ প্রথম আড়াই বছর, ঠিক তদনুরূপ কন্যা রাশিতে প্রথম আড়াই বছর, তুলা রাশিতে শেষের আড়াই বছর, বৃশ্চিক রাশিতে শেষের আড়াই বছর, ধনু রাশিতে মধ্যের আড়াই বছর, মকরে মধ্যের আড়াই বছর, কুম্ভতে প্রথম আড়াই বছর এবং মীন রাশিতে সর্বশেষ আড়াই বছরের অশুভ ফল কিন্তু শনি তার সাড়ে সাতির প্রভাবের মাধ্যমে দিয়ে থাকে। এইবার সাড়ে সাতির এই যে প্রভাব, অর্থাৎ আড়াই আড়াই করে আমরা যে তিনবারে সেটাকে ভাগ করলাম, কোন রাশি লগ্নের কোন রাশির ক্ষেত্রে কোন আড়াই বছর অধিক তার ফল প্রদান করে থাকে শনি, সেটাও আলোচনা করলাম। এবার মূলত বুঝে নিতে হবে আমি মধ্য, প্রথম এবং সর্বশেষ পর্যায়েতে যেগুলির উল্লেখ করেছি স্বভাবতভাবে সেই প্রভাবগুলি ঘুরিয়ে ফিরিয়ে আসে। তবে শনির এই সাড়ে সাতি ব্যক্তির বা জাতক জাতিকার জীবনে যে আসা এবং যাওয়া, এটা সম্পূর্ণরূপে নেগেটিভ বা খারাপ ফল প্রদান করে, মানুষকে মধ্যে মানুষের মধ্যে ভয় ভীতি সঞ্চার করে এইটি নয়, এটা শুভ, অবশ্যই এটা সঠিক তথ্য নয়। বরং মানুষের জীবনে নানাবিধ সমস্যা, নানাবিধ সমস্যার সমাধানের মধ্যে দিয়ে মানুষকে কিছু অভিজ্ঞতা, কিছু তাকে কঠিন সময়ের সামনে উপস্থিত করে সেই সময় থেকে, সেই পরিস্থিতি থেকে বের করে কীভাবে আসতে হবে সেই বিষয়তে তাকে অভিজ্ঞতা প্রদান করা এবং এক কথায় একটা ছোট্ট সোনাকে আগুনে পুড়িয়ে তার উপর হাতুড়ির ঘা মারতে মারতে যেভাবে শেখরা সেটাকে সোনা থেকে ভালো সুন্দর একটা গয়নাতে পরিবর্তন করে, শনির ব্যক্তি জীবনে উপস্থিতি আর শনির সাড়ে সাতির এই প্রভাবগুলো ব্যক্তি জীবনে এই সাড়ে সাত বছর ধরে মানুষকে ঠিক সেইভাবে আগুনে পুড়িয়ে বারবার জল, ঘা, আগুন এইসবের মধ্যে দিয়ে তাকে নির্দেশ করে, তার জীবনকে ট্রেনিং দেয় হিসেব মতন, তাকে প্রশিক্ষণ দেয় যে কিভাবে ব্যক্তির জীবনে নানাবিধ সমস্যা বা খারাপ সময়গুলোর মধ্যে থেকে সে কিভাবে উপস্থিত বুদ্ধি প্রয়োগ করে বেরিয়ে আসতে পারে। তবে মূলত সবার ক্ষেত্রে শনির এই অবস্থান যে অশুভ ফল দেয় তাও নয়। অনেকের ক্ষেত্রে মূলত আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে জাতচক্রে মানে লগ্নের দশমভাবে যদি শনি অবস্থান করে তাহলে জাতকের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দেয়। আবার তুলা রাশি হলো শনির তুঙ্গক্ষেত্র, সেক্ষেত্রে শনির অবস্থান বা শনির দৃষ্টি প্রদান এটাও ব্যক্তিকে শুভ ফল প্রদান করে। শনি যদি বক্রী অবস্থায় থাকে আর অশুভ গ্রহ যুক্ত হয়ে থাকে অথবা অশুভ কোনো গ্রহ বা শনির শত্রু গ্রহের দশা অন্তর্দশার মধ্যে যদি এই সাড়ে সাতি আসে তাহলে ব্যক্তির জীবন কঠিন হয়ে দাঁড়ায়। নতুবা যদি শনির শুভ অবস্থান বা শনির মিত্র গ্রহ বা শুভ গ্রহের দশা অন্তর্দশা বা শনির সঙ্গে দৃষ্টি বিনিময় বা যুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে শনি কিন্তু সেই ব্যক্তির ওপরে অশুভ নয় বরং শুভ ফলই অধিকন্তর প্রয়োগ করে। যাদের ক্ষেত্রে সাড়ে সাতির জন্য বিপর্যস্ত হচ্ছেন, বেশি সমস্যার মধ্যে রয়েছে, মূলত অনেক উপায় করতে পারেন। সাড়ে সাতির বহুবিধ প্রতিকার হয় যেটা পার্মানেন্টলি অর্থাৎ স্থায়ীভাবে আপনাকে সাড়ে সাতির হাত থেকে মুক্তি ঘটাবে। তার জন্য আপনারা সেই সব প্রতিকারগুলো করিয়ে নিতে পারেন। আর মূলত যারা প্রতিকারের শরণাপন্ন এখনও হতে পারছেন না বা কোনো সমস্যা, তারা কিছু কিছু ছোটোখাটো বিষয়গুলি মাথায় রেখে এগিয়ে চললে অবশ্যই শনি সাড়ে সাতির অশুভ ঊর্জা বা প্রভাব থেকে নিষ্কৃতি পাওয়া যায়। যেমন লজিক্যালি, সায়েন্টিফিক্যালি স্যাটার্ন বা শনি হচ্ছে সমগ্র সৌরমণ্ডলের মধ্যে সবথেকে শীতলতম গ্রহ। তার জন্যই বলা হয় শনির সাড়েসাতি দশা বা অন্তর্দশা চললে শনিবার করে গরিব অসহায় পথে যে সমস্ত ভিক্ষুকরা থাকে তাদেরকে কালো রঙের কম্বল দান করতে। কারণ আমি একটু আগে বললাম স্যাটার্ন সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ, যার জন্য কালো কম্বল শীতকালে যদি বা ভিক্ষুক বা রাস্তাঘাটে যে সমস্ত ভিখারিরা অবস্থান করে তাদেরকে দান করা যায়, সেক্ষেত্রে শনির অশুভ ঊর্জার প্রভাব হ্রাস পায়। আবার একটি মাটির পাত্রে সর্ষের তেল নিয়ে তাতে নিজের ছায়া দেখে শনি মন্দিরে শনিবার এবং মঙ্গলবার দান করলে তাতেও কিন্তু শনির অশুভ প্রভাব বা ঊর্জা অনেকাংশে হ্রাস পায়। আরও কিছু কিছু বিষয়কে মাথায় রেখে চলা উচিত, সতর্কতা নিয়ে চলা উচিত, তাতে শনি সাড়ে সাতির অশুভ প্রভাব অবশ্যই শুভ পরিব প্রভাবে পরিবর্তিত হয়।